আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? তো অনেকদিন পর আবারও আমি ইউটিউবে লাইভে আসলাম। আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি, আপনারাও ভালো আছেন। আল্লাহর আপনাদেরকেও ভালো রাখছে। আপনাদের জন্য দোয়া করি সবসময়, আল্লাহর জন্য আপনাদের সবাইকে সুখে রাখে, সবাইকে সফলতা দান করে। আপনারা যা চান আল্লাহর জন্য আপনাকে তাই দেয়। তো যারা যারা আমার লাইফে যুক্ত থাকবেন, আসবেন, কিছু মূল্যবান কথা শুনবেন এবং লাইভটি শেয়ার করবেন, কষ্ট করে একটা লাইক দিবেন। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা।
তোমার কি জিরো ওয়ান নাকি শুধু ওয়ান?
হ্যাঁ, জিরো ওয়ান একখানে লাগাই দাও, স্পেস দেও না, স্পেস দিলে আসবে না। ওই যে ওই যে মাইন ভাই, এটা স্পেস দিছে, ওইটা এখানে লাগাই দাও, ওকে এবার আসবে। এদিকে সাবস্ক্রাইব করস না। হুম, এটা কি তুই লাইভে আছোস?
হুম।
দশটা বাজে না, লাইভে আসতে হবো সন্ধ্যায়, মানে সাতটা আটটার দিকে, আটটা থেকে নয়টা পর্যন্ত এক ঘন্টা লাইভ। দশ মিনিট থাম, লাইফে সমস্যা নেই। এদিকে খাই রে, খাবো রে। দিনের বেলা আসলে সবাই আসে। রে তোরা কই রে ভাই, চালু করে আসো না লাইফে, দুই চারটে কথা বলে যাই। তোরা কি ঘুমাস নাকি না ডিউটি করস, কিছু বুঝি না। হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই যারা এখানে কাজ করতেছেন ইউটিউবে, ইউটিউবে কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে, কঠোর ধৈর্য ধরতে হবে ভাই। এখানে সফলতা এত সহজে কেউ পায় না। আবার যারা এখানকার লাইন ঘাট জানে তারা কিন্তু খুব সহজে এখান থেকে সফলতা অর্জন করতে পারে। তো আপনাকে ফাইনালি এখান থেকে টিকে থাকতে হলে প্রতিদিন কন্টেন্ট আপলোড করতে হবে।
তো বন্ধুরা, যারা ইউটিউবে কাজ করতেছো, তোমার যে কোনো একটা ক্যাটাগরি, যে কোনো একটা পছন্দ অনুযায়ী তুমি সেই ক্যাটাগরি অনুযায়ী কাজ করো, ঠিক আছে? আবার সব কিছু পাল্টাই ফেলো না। তুমি যদি শর্ট ভিডিওর জায়গায় লং ভিডিও দাও, লং ভিডিওর জায়গায় শর্ট ভিডিও দাও, আবার দেখা যাচ্ছে ব্লগ ভিডিও বানাও, আবার দেখা যাচ্ছে তুমি রিমিক্স করো, হবে না, হবে না। তোমাকে যে কোনো একটাতে কাজ করতে হবে, এক ক্যাটাগরিতে কাজ করতে হবে, তাহলে তুমি এখান থেকে সফলতা অর্জন করবে। তো কোথায় আমার ইন্ডিয়ার ভাই বন্ধুরা, তোমরা কই আছো? এটা
মূলত না আমার কানে দেখলে চালাই দিই।
সোনা বন্ধু আমারে দিবানা বানাইলো, জাদু কি মায়া লাগাইয়া।
আমি বাজার কেউ দেয় না।
কে রে, তোরা কি ঘুমাস নাকি রে? তোরা দিকে লাইফে আসস না কি? কিল্লাই কিতে করস তোরা? হেল্লাই কি কারছ রে? খায়া দেয়া কি করস তোরা? লাইফে আসবি, কথাবার্তা বলবি। তোরা কোথা থেকে লাইফে জয়েন আসছো একটু জানাও না ভাই আমাকে। আহ ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমরা ওখানে সফলতা পাবো। কোনখানে আমরা? বন্ধুরা, আমার কথা কি শোনা যাচ্ছে? একটা কমেন্ট করে জানাও যদি শোনা যায়। আর তুমি কোথা থেকে আমার লাইফে যুক্ত আছো, লাইভটা শেয়ার করে দাও। বন্ধু রে ওসমান, প্রতিটি নিঃশ্বাসে তুমি আমায় ভালোবাসনি। চলে গেলাম আমি, চলে গেলাম আমি, কারণ আমি আজকে এখানে থাকতে আসিনি, জাস্ট আইসি আপনাদের দেখানোর জন্য। খেয়ে বন্ধুরা, আমি লাইফে আজকে বেশি।